আন্নের সূর্য গাছে চান্দির মধ্যে সড়ক ফেলাইতাছে, কইলেটা ফাইটতে গেলে দেখবো কারা? ওই লম্বা লম্বা সিমগুল্লা আছে না, দেশি আলু দিয়ে আর মল্লা হুটকি দিয়ে সুন্দর করে পাকাইলে না বিশ্ছি গুললে যা স্বাদ লাগে, সেই রকম লাগে। ভাই আন্নের বাপে তো কইলো এই খেত কাম করেন না গে, খেত আর কত দূর, এ ওই তো মধ্যে আর কত যামু?
ক্ষেত তো সামনে। আর একটা কথা, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আইলা, অনেক কামলা দেখাবা
না, ওই ডাহা বিশ্ব বেহায়া কলেজ থেকে বেহায়া পাশ করে না চাটনি বাটনি খুঁজতাছি, কেউ আর দিতাছে না।
এ সর্বনাশ, কি আর চাকরি বাকরি, চাকরিটাও পাওয়া হয় না। ই বলে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে।
না ভাই পড়ছি, তাল না কুড়াই ইডাই কইন যাই কাম কাজ শুরু করি।
এই যে টাল, যে কাম শুরু করে নেন।
ভাই ইডাই টাল
হ্যাঁ এটাই টাল।
কুড়াই টাল ইনু ইনু তো খালি রোজ ঝিলকাইতাছে, কাম কিবা করমু, মরে না যামু।
ওই যে টেয়ার চিন্তা করলে রোদ দেখে ডরান যাব না, কাম করা লাগবো।
হ ভাই কাম করা না গো বুঝছি, ওই হুটকি হয়ে গেলেও কাম করা না রইতে বুইরে যাইন খেত নামি।
জান তাইলে ডুগা।
না ভাই এটা কি বা জাতি কথা কইলান, ডুগাবার গেলে কিছু হবো না, পরে কিছু করবো না।
কে ডুগা বার কইছি, ডুগা পেঁচার কইছি, ওটা কবার যায় কাশিয়াই পড়ছে।
ও আমি আরো কি না কি মনে করছিলাম। এই যে ভাই এই ইল্লে তাহলে ওই যে লম্বা লম্বা সিম গুললে মোবাইলের সিম ইনুই ধরে না?
হ্যাঁ এই যে তোমার ওরা মোবাইলের সিম ইনুই ধরে। তুই ঢাকা বিশ্ব বেহায়া কলেজে পড়ছস না, এই লেগে তোর কপালে এই দশা।
না ভাই ওই লম্বা লম্বা সিম গুললে আছে না, দেশি আলু দিয়ে আর মল্লা হুটকি দিয়ে সুন্দর করে পাকাইলে না বিশ্ছি গুললে যা স্বাদ লাগে, সেই রকম লাগে।
বুঝছি তুই মেলা শিক্ষিত, মেলা গপ্প করছস না, কামটা ধর।
হ ভাই ধরতাছি, তাহলে কি বা করে কি হামদামু কি পেশামু দেখাই দিন।
এই যে এটা বগরে ধইরা এই যে সোজা কাম পেঁচাই দিবি।
আচ্ছা আচ্ছা দাদা আচ্ছা, এই যে এইটা উষা হয়ে আছে, এই যে দাদা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আর একটা কুড়াই আছে,
এই শালা কানা, ইনু কুত্তুরি গাছ, এই লেকটা একটা করে করতেছস, ইডি সোহে বাজানা তোর।
অফ করুন রাখবো। আমি মনে করছিলাম এক গাছ এটা কইরে। আচ্ছা পেশাই দিতাছি।
ও বাবা গো, না আর কাম করুন যাবো না, এল্লা জিরাই আই. এই রোজটাও যায় আজকে উঠছে না, জুন চাঁদ মামার সাথে রাই তো ঝগড়া করছে, দুইজনে কামড়া কামড়ি করছে, ওইখানে বলটাই দিয়ে উঠছে। আমি আল্লাহ জিরাই আই.
কিরে তুই তো কামি করলি না, দূর মেরে গেছে আজকে জোরাবার।
হ্যাঁ কাম করতাছি না, শরীরটা পুড়ে গেতাছে গা, এই বিলটাই দিবার পাবি।
তো সে কি কামলা নিয়ে এক ফুটা রয়েছে তা আমি সহ্য করা হয় না, আবার কামাই করে খাবো, কামাই করে খাবো। ভাই এনে মাথা মধ্যে কি পানি ঢেলে দেবো?
পানি কি ডালবান, আনের বাইরে যায় ডাক দেন, ওই লেবু চিপে সুন্দর করে স্যালাইন দিয়ে না পানি, ঠান্ডা পানি নিয়ে আনকে খাইয়া কইলাটা ঠান্ডা কইরা তারপরে কাম হরতাছি, এর আগে কাম হরান যাব না।
ঠিকই আছে, তাহলে নিয়ে আয় গে, কামলা যায় তো নিচে কোনো উপায় নাই।
হ্যাঁ চালু আয়ো,
এই গেন্দাটা বাইর যায় কই যাচ্ছে, কি কামলা নিছ? এক ফুটা করে কাম করে আর দুই ফুটা করে জোড়া, হ্যাঁ আরো বলে স্যালাইন নিয়ে যাওয়া কইছে, যাই দিহি কি করে স্যালাইন মারাইছে আবার। কেরা ওটা কামলা দেখা যাচ্ছে না, ওটা তো বই আছে। এ তুমি এনে কি করো?
বয়ে জিরাইতাছি,
জিরে তুই কাম কন করবা?
কাম করবো। আন্নের সূর্য গাছে চান্দির মধ্যে সড়ক ফেলাইতাছে, কইলাটা ফাইটতে গেলে দেখবো কেরা।
ওইলে চিন্তা করলে তো কাম করা আইছো কে, তাহলে সিমে যায় বয়ে থাকতা।
বিশ্ব বেহায়ে পাশ করে এই রোদের মধ্যে শৈল বুড়াইলে হবো, দরকার পড়লে মাগির দালালি করবো এসি মধ্যে বয়ে।
এ সব না, তুই আবার করবি দালালি, তুই তো খেতে কাম করাবাস না, দেইস আবার তোর জুতা দিয়ে কিন্তু বাইরে বো।
হেই মিয়া, কি এর জুতা দে বাইরে বো, ওই এক দুপুর কাম করছি, টেহা কয়টা সেপ দিয়ে গুনে দেন, নিয়ে যায় দহন বয়ে চা খাই গে।
চা খাবো আবার কয়টা ঢুকা বেচছস হিসাব দে।
ডুগা পেচ্ছি তিন খান, সূর্য গায়ে রাগ করে সড়ক ফেলাইছে দুই খান, আর আন্নের পুলাই একটা গালি দিছে এক খান, এ ছয় খান, টেকা ছয়শো একশো করে ফেলাই দেন, জায়গা সেপ দিয়ে গুনে নিয়ে।
কে রে তোরই দুধ ব্যবসা পালা, তোর একটিও আমি দিয়া হামো না, তুই ইনখানে জাগা।
এ কইলো কি রে, এটা টেহা বলে দিত না রে।